হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ ১৯শে জুন বুধবার, ঈদের তৃতীয় দিন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, রেকর্ড রেকর্ড রেকর্ড, পূর্বের সকল রেকর্ড ভেঙে আজ ঈদের তৃতীয় দিন আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের ভয়াবহ জনসমুদ্র পরিস্থিতির চিত্র। বন্ধুরা, শেষ কবে বেনাপোল স্থলবন্দরে এত পরিমাণ যাত্রী দেখেছেন আপনাদের কি মনে পড়ে? আমাদের কিন্তু মনে পড়ে না, কারণ করোনা পরিস্থিতির পর থেকে বেনাপোল স্থলবন্দরে উপচে পড়া যাত্রী চাপ ছিল, তবে এত পরিমাণ যাত্রী চাপ আমরা কখনোই লক্ষ্য করিনি। প্রতিটা দূরপাল্লার বাসগুলো ভরে ভরে আসছে, দূরপাল্লার ট্রেনগুলো সম্পূর্ণরূপে পূর্ণভাবে এসেছে, যার ফলে বেনাপোল স্থলবন্দরে সেই রাত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণ হারে যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন যে বেনাপোল স্থলবন্দরে আজকে কিন্তু জনসমুদ্র পরিস্থিতির চিত্র। আর এই অতিরিক্ত জনসমুদ্রের ফলে যাত্রী ভোগান্তিও কিন্তু অনেক অনেক বেশি। সকাল থেকে একটা মেঘলা আবহাওয়া বিদ্যমান রয়েছে, তারপরও কিন্তু একটা ব্যবসা গরম রয়েছে, যার ফলে যাত্রীগণ কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছেন। আপনারা দেখুন, লাইনটা 2 থেকে 3 সারি করে সেই বেনাপোল বাজার থেকে বেনাপোল পোল পর্যন্ত চলে গিয়েছে, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার। তবে সবথেকে দুঃখের বিষয়টি হচ্ছে এখানে কষ্ট তো রয়েছে, পাশাপাশি এক শ্রেণী অসাধু চক্র সক্রিয় হয়ে উঠেছে, যারা বিভিন্নভাবে আগে পার করার কথা বলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যাত্রীদেরকে হয়রানি করছেন, যাত্রীদের মূল্যবান পাসপোর্ট এবং তার মূল্যবান সম্পদ আটকে রেখে জিম্মি করে তাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছেন। তাই অবশ্যই আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন। কোনো অবস্থাতে আপনার মূল্যবান পাসপোর্ট এবং আপনার মূল্যবান টাকা পয়সা, ব্যাগ সামগ্রী কারো হাতে হস্তান্তর করবেন না, নিজের কাছে রাখবেন। প্রয়োজনে 10 পয়সা 20 পয়সা কম পেলেও আপনার প্রয়োজনীয় অর্থটি আপনার ইন্ডিয়া সাইডে গিয়ে ভাঙাবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তবে ইন্ডিয়া সাইডেও কিন্তু এমন অনেক অসাধু চক্র রয়েছে যারা পাসপোর্ট হাতিয়ে নিয়ে জিম্মি করে অল্প রেট দেয়, বেশি রেট দেওয়ার কথা বলে। অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন, অন্যথায় আপনার মূল্যবান সম্পদ দিয়ে হারাতে হতে পারে। তো বন্ধুরা, অতিরিক্ত জনসমুদ্রের ফলে আজকে কিন্তু অনেক বেশি ভোগান্তি রয়েছে। পাশাপাশি বাংলাদেশ ইমিগ্রেশনে দ্রুততার সাথে সকল কার্যক্রম সম্পাদন হলেও নোম্যান্স ল্যান্ডে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের, কারণ ইন্ডিয়ান ইমিগ্রেশন আজও কিন্তু তাদের একটা জটিলতা রয়ে গিয়েছে, তাদের সার্ভার জটিলতার সমাধান হচ্ছেই না। পাশাপাশি তাদের যে জনবল অর্থাৎ যে ইমিগ্রেশন অফিসারগণ, তারা কিন্তু নতুন সেট আপ, তাদেরও এখানে একটা খাপ খাইয়ে নেওয়ার ব্যাপার আছে। সব মিলিয়ে কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই অ্যাভারেজ 72 রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ডলার এগেনস্ট রেটটি কিন্তু আজও প্রায় 85 থেকে 86 রুপি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।